নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কয়েকদিন ধরে কাজের ব্যস্ততার কারণে কতকগুলো কাজ পেন্ডিং ছিল, রোজ করব করব ভাবি কিন্তু করাই হয় না। তাই আজকে সকাল থেকেই ভেবেছি অ্যাক্টিভলি সেই সমস্ত কাজগুলোকেই কমপ্লিট করব। তার মধ্যে প্রথমেই এই পার্সেলটা অনেক দিন ধরে এসে পড়ে আছে জানেন, তাই ভাবলাম আজকে এটারও Unboxing করে নিই।
আসলে আমাদের বাড়িতে একটা কর্পূরদানি আছে, দেখতে অনেকটা এইরকমের হয়। এই যে প্লেটটা রয়েছে, এই হিটিং প্লেটটার উপরে কর্পূর দিতে হয়, আর এটাকে যদি আপনারা প্লাগে কানেক্ট করেন তাহলে কর্পূরটার গন্ধ গোটা ঘরে ছড়িয়ে পড়ে। এই যে ভীমসেনি কর্পূরটাই আমরা অর্ডার করেছিলাম, সেটা একটা না না এটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আছে।
এটাকে ভীমসেন বানিয়েছে।
আর এই কর্পূরগুলো তুমি যদি দেখো খুব পাতলা পাতলা হয়, তো তাতে কি হয়, এটা হিটিং প্লেটে দিলে তাড়াতাড়ি, এই যে দেখো ট্রান্সপারেন্ট আর পাতলা, আর এটা একটা খুব সুন্দর গন্ধ হয়, এসেন্সিয়াল অয়েল দেওয়া থাকে।
হুম।
এগুলোই ব্যবহার করা হয় কর্পূরদানির জন্য। আর একটা মজার জিনিস, সেটা হচ্ছে, দেখেছো কি সুন্দর গন্ধ বেরোচ্ছে?
হুম।
এই যে এগুলো কি বলতো, কিছু কি বুঝতে পারছো?
ব্রাশ রাখার।
হ্যাঁ, এটা আমি অফারে পেয়েছিলাম, তো সেই জন্য চারজনের চারটে ব্রাশ রাখার নিয়ে নিয়েছি।
ভালো হয়েছে। তো এত বড় ব্রাশ রেখে ব্রাশ দানিতে জায়গা থাকবে তো সবার জন্য?
তা ঠিক, কিন্তু ট্রাভেলের সময় তুমি ব্যবহার করতে পারবে। ব্যাগে ধরো অন্য কিছু নিচ্ছ, আমরা ব্রাশটা এমনিই ঢুকিয়ে রাখি, তো ব্রিসেলসগুলো খারাপ হয়ে যেতে পারে, তখন তুমি ট্রাভেলের সময় এটার মধ্যে ব্রাশটাকে ভরে নিয়ে সহজেই ক্যারি করে নিতে পারবে।
হুম।
আর একটা কাজ হচ্ছে ওয়ার্ড্রব গুছানো আর ঘর পরিষ্কার করা। তার মধ্যে ঘর পরিষ্কার করার কাজটা তো সকালবেলা করেই নিয়েছি, বাকি রইল ওয়ার্ড্রব গুছানো। অনেক দিন ধরে দেখছি ওয়ার্ড্রবটা একেবারে ঘেঁটে গিয়েছে জানেন, তাই আজকে অ্যাক্টিভলি আমরা সেটাকেই গুছাবো।
আমাদের ঘরে দুটো আলমারি, মানে বিয়ের সময় যখন রেনোভেশনের কাজ হয়েছিল তখন দুটো আলমারি আলাদা করেই তৈরি করা হয়েছিল যাতে একে অপরের জামা কাপড় একসাথে ঘেটে না যায়। তো এই দিকের আলমারিটাতে রাজার জিনিসপত্র থাকে আর ওদিকেরটাতে আমার থাকে। মামনি আজকে এসেছে আমাকে একটু সাহায্য করতে, একেবারেই গুছানো হয়নি।
আর এমন কিছু জিনিস থাকে যেগুলো আলমারিতেও রাখা যায় না, আবার ফেলাও যায় না, তার জন্য উপরে এটা করা হয়েছে।
হ্যাঁ হুম, ওপরে ওই জায়গাটা, ওখানে ট্রলি থেকে শুরু করে অনেক কিছু, হ্যাঁ ওই একটা স্টোরেজের মতন বানানো হয়েছে আর কি।
ওটা সানসেট ছিল, ওটাকে কভার করে দেওয়া হয়েছে। আগেই ছিল।
পরে আলমারিগুলো হয়েছে।
হুম, হ্যাঁ চলো গুছোই।
চলো।
এই যেটা হচ্ছে আমার ব্লাউজের তাকটা, কি অবস্থা হয়েছে দেখছেন এখানটা। আর এই জায়গাটা ফাঁকাই থাকে, শাড়িগুলো এখানে রাখা থাকে। তো আজকে ভেবেছি হ্যাঙ্গারে করে শাড়িগুলো এখানে ঝুলিয়ে রাখবো, তাতে প্রত্যেকটা শাড়ি দেখতে পাওয়া যাবে যে কোনটা কি পরবো। নিচের দিকটা কালকে একটু গুছিয়েছিলাম, তো মোটামুটি গুছানো রয়েছে। আজকে এই দুটো তাকই একটু গুছোই। আমার কিছু শাড়ি কলকাতায় আছে, আর বিয়ের বেনারসিটা সেই মায়ের কাছ থেকে আনাই হয়নি। এটা দেখো, এটা ডিজাইনার ব্লাউজ।
বাহ, খুব সুন্দর। ভালো করে না রাখলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা আমার বিয়ের ব্লাউজটা। এখন এখন মনে হয় এর থেকে একটু মোটা হয়েছে।
রোদে দিয়ে দিলি না একটু বলতো? না না, হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি না।
এই ব্লাউজের ব্যাগটা কিনেছি,
হুম, খুব সুন্দর হয়েছে
এখানে বেশ ব্লাউজ ধরবে। এটা কি সেফটি পিন না কি কিছু?
ব্যাগগুলো, ভালো। ছোটখাটো জিনিস রাখাই।
এইটা ঢুকিয়ে দিই, এটা তো এখন পরছি।
বিয়ের ব্লাউজটাও রেখে দাও, একদম নিচে দিয়ে দাও।
হুম, এবছরে
ও এটা কি সুন্দর নীল রঙের ব্লাউজ রাখলাম, দেখলাম।
এইটা তো।
হ্যাঁ, কি সুন্দর ব্লাউজটা, পুঁতি টুতি দেওয়া।
হুম,
এটা কোনোদিন পরেছিলি তো?
এই শাড়িটা দিদির বিয়েতে পরেছিলাম, এটা তার ব্লাউজ।
ও সুন্দর,
এটা দেখা একটা দিক কাজ করা, মানে তোমার এদিক দিয়ে পাটটা যাবে তো শাড়ি, এদিকটা বেরিয়ে থাকবে।
ওটাই ওর, ওটাই স্টাইল। হ্যাঁ হ্যাঁ,
এই ব্লাউজটা সেই সাউথের মতন, এইখানটা ঘটি, তারপরে হাতটা আবার চুজ হয়ে যাবে।
ধুতি হাতা, এইগুলো আমরা পরেছি।
আমার দেখো এই একটা বেগুনি, এই একটা বেগুনি, হ্যাঁ, আর এই একটা,
ওই ডিপ হালকার মধ্যে আছে তিনটে, কিন্তু তিনটে তিন রকমের কালার, কারোর সাথে কারোর মিল নেই।
তিন রকমের কালার। এইটা শাড়িটা হচ্ছে বড্ডিরটা ছিল সাদার সাথে লাল, আর আমারটা হচ্ছে লালের সাথে সাদা, শিউলি ফুলের কাজ।
টেনে দেখ চেনটা, নাহলে একটা দুটো বার করে দিলেও অসুবিধা নেই।
হুম
সবুজটা না বার করে দে, বেশি খুলে আছে, দেখ এবার হয়ে যাবে, নাহলে কেটে যাবে।
হুম, হ্যাঁ, হুম, এবার হয়ে যাবে। অনেকগুলোই ধরে গেল।
সেফটি পিনগুলো ওখানে রাখারই জায়গা, ঠিকই বলেছিস।
হুম, ঢুকিয়ে দিই, শাড়ি পরতে গেলে লাগবে।
লাগবে বড় বড় সেফটি পিন, এক পাতা দু পাতা দোকানে মনে করে করে নিয়ে নি।
হুম হুম
শাড়ি পরতে গেলে বড়গুলো ইউজ করবি, ছোটগুলো না।
হ্যাঁ, এই যে ব্লাউজগুলো সব এতক্ষণে গুছানো হলো। এই একটা, এর মধ্যে সব ভালো ব্লাউজগুলো রয়েছে, আর এখানে নর্মাল ব্লাউজগুলো ভাঁজ করে রেখেছি। এতদিন ব্লাউজগুলোকে খুঁজে পাচ্ছিলাম না জানেন, এই এক একদিন সময় লাগে একটু আধটু, কিন্তু তারপরে একবার গুছিয়ে নিলে বলো সব ঠিকঠাক হয়ে যায়।
আবার কিছুদিন ঠিক থাকবে। সাবধানে। ভাদ্র মাসে রোদে দেওয়ার দরকার ছিল, কিন্তু রোদ তো ভালো করে হচ্ছেই না এবছর, খালি বৃষ্টি।
এইখানে শাড়ির তাকটাও খালি করে ফেলেছি, আর সব বিছানায় ভর্তি।
আমার হ্যাঙ্গার গুলো দে, আমি হ্যাঙ্গারে ভরে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও।
এই কাঠের হ্যাঙ্গারগুলোই ভালো, ভালো পেয়েছি।
হুম, মনে হচ্ছে এক রাত শাড়ির মাঝখানে তুমি বসে ঢাকা পড়ে গেছো। আরেকটা নিয়ে চলে আসি।
তোর শাশুড়ি মা তো মামনি রোগা সোগা মানুষ, তোর মামনি যা রোগা ঢাকা তো পড়বেই।
এইটা দেখো, এটা দিয়ে মাথায় সুড়সুড়ি দিই।
তোর লজ্জা বস্ত্রের রংটা এত সুন্দর, এই রঙের শাড়ি আমিও পরেছি, খুব ভালো লাগলো, দারুণ একদম।
শাড়িটা দারুণ। হ্যাঁ, এটা দারুণ। এটা ভাত কাপড়ের দিন পরেছিলাম।
হ্যাঁ, আগুন আগুন কালারটা।
হ্যাঁ, আমার খুব পছন্দ।
চট করে এই এই জিনিসগুলো চট করে পাওয়া যায় না, সেদিন পেয়ে গেছিলাম।
হ্যাঁ, সেই দিনকে আমরা দুটোই পুরো ইউনিক পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যিই তাই। দুটো বেনারসি তোর আমি ভালো কিনেছিলাম।
হ্যাঁ
তোর ওই বেনারসিটা তো ফুলসজ্জার বেনারসিটা যে দেখেছে ছবিগুলো সেই বলছে, বলছে এত সুন্দর, এই কালারটা পাওয়াই যায় না, মানে পান্নার কালার।
হ্যাঁ, না, হুম,
আমার ইচ্ছা ছিল বিয়েতে আমি সমস্ত অনুষ্ঠানগুলোতে বেনারসি শাড়িই পরব। মামুনি এখন যে হলুদ রঙের শাড়িটা গুছাচ্ছে, এটা আমার মায়ের দেয়া গায়ে হলুদের বেনারসি। আমি আইবুড়ো ভাতের দিন পরেছিলাম একটা ভায়োলেট কালারের কাতান বেনারসি, গায়ে হলুদের সময় এই হলুদ রঙেরটা পরেছিলাম। তারপর বিয়ের সময় যে লাল রঙের বেনারসিটা পরেছিলাম ওটা তারকেশ্বরের বাড়িতেই রয়ে গিয়েছে। তারপরে আমি রিসেপশনের দিন সকালবেলা পরেছিলাম ওই কোরাল বেনারসিটা, যেটা আমার লজ্জাবস্ত্র ছিল। একটু আগে মামনি যে কমলা রঙের শাড়িটা গুছালো ওইটাই। আর এখন যে বেগুনি রঙের বেনারসিটা মামনি গোছাচ্ছে, এটা ভাত কাপড়ের সময় থালাতে আমাকে দেওয়া হয়েছিল। আর রিসেপশনের দিন রাত্রিবেলা যে বেনারসিটা পরেছিলাম সেটা সব থেকে সুন্দর, সেটা এখন কলকাতাতেই রয়ে গিয়েছে। আপনারা হয়তো রিমির বিয়েতে আমাকে ওই শাড়িটা পরতে দেখেছেন।
তোর তো এই শাড়িটাও পরা হয়নি, নতুন আছে, এটা পরবি, এটা খুব ভালো লাগে পরলে।
না, এইটারই ওই ব্লাউজটা দেখালাম তোমায়, পিঙ্ক। এটা এবারে পুজোয় পরবো। হুম,
এই কালারটাও খুব সুন্দর।
এইটা রাজা দিদার প্রথম শাড়ি, আমার জীবনের প্রথম শাড়ি এটা,
এটা সেই রাজা দিয়েছিল প্রথম উপহার, জীবনের প্রথম শাড়ি।
রাজাই দিয়েছিল উপহার, সব থেকে দামি।
আর প্রথম শাড়িটাই সবচেয়ে দামি।
তখন এটা তেরো হাজার টাকা দাম নিয়েছিল।
হ্যাঁ, ভালো দিয়েছে, খুব সুন্দর।
এটা কাঞ্চিপুরম কাঞ্জিভরম।
হ্যাঁ, দারুণ শাড়িটা, তোকে পরলে খুব ভালো লাগে।
এটা আমার আইবুড়ো ভাতের শাড়ি।
ও, এটাও সুন্দর।
এটাকে ওই কাতান না কি বলে না, ওইটা।
হুম হুম।
যখন কোনো ধরো প্রোগ্রাম আসে মনে হয় এত ভালো শাড়িটা পরে ফেলবো, দিয়ে আর পরা হয় না।
না না পর, নাহলে আমার ওই ব্লাউজের মতন হয়ে যাবে গল্পটা। সুন্দর ব্লাউজ করে রেখে রেখে লাস্টে বয়স হয়ে গেল, আর পরা হলো না। আর এই শাড়িটা আমি তোকে দিয়েছিলাম বিয়ে ঠিক হয়ে যেতে প্রথমবার পুজোয়, তখন তখন বিয়েটা ফাইনাল হয়েছে, বিয়ে হয়নি।
হ্যাঁ, প্রথমবার পুজোয়। এটা আমার খুব পছন্দের শাড়ি।
এটা আমার খুব পছন্দের রং, দোকানে পেতে সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি।
হ্যাঁ, আমার দারুণ লাগে এই শাড়িটা।
আর পিঙ্কি বলছে, পিঙ্কির সাথে গিয়ে কিনেছিলাম এটা, ওদের ওখানে বিরাটিতে কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা,
বলছে মা বাচ্চা মেয়ে তুমি এই হালকা শাড়িটা ওকে দেবে, হ্যান ত্যান। তুই জানিস না এই শাড়ি আমার ছিল এরকম কালারে, ওটা পরলে অসাধারণ লাগে দেখতে।
হ্যাঁ, এইটা এইখানটাতে দিয়ে দিও। হ্যাঁ,
হুম হুম হুম, ওকে সিঙ্গেল ওইদিকে রেখে দে।
নিজের মতন থাকবে, খুঁজে পেতে সুবিধা হবে।
এবার সব থেকে উপরের তাকটা গোছানোর পালা। এখানে কটা ব্যাগ রয়েছে, এগুলোকে ভালো করে অ্যারেঞ্জ করে রাখতে হবে।
পুরো আলমারি গুছানো কমপ্লিট।
ঘন্টা খানেক সময় লাগলো, দেড় ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ,
একটা বড় কাজ,
একটা বড় কাজ, মানে সব মিলিয়ে বেশ ভালো লাগে দেখবে।
মনটাও ভালো লাগে।
হ্যাঁ, লাল কালারের গুলো পাশাপাশি রেখেছি, হলুদগুলো পাশাপাশি, এখানে নীল থেকে বেগুনি অবধি সেটগুলো একসাথে, গোলাপির দিককার সেটগুলো একসাথে, আর এই দুটো একটা একটা কালার আছে, তাই সবার লাস্টে।
এখানে রয়েছে আরও কিছু শাড়ি যেগুলো হ্যাঙ্গারে ধরেনি, আর ব্লাউজগুলো আর পেটিকোট। আমার এখনও কয়েকটা শাড়ি কলকাতার ফ্ল্যাটে আর মায়ের কাছে রয়েছে, তো সেগুলোকে নিয়ে এসেও ভালো করে অ্যারেঞ্জ করে এখানে রেখে দেবো। এবার রাজার আলমারিটাও গুছিয়ে নিয়েছি। এটা খুব কম সময়ের মধ্যেই আমার গোছানো হয়ে গেল। সবথেকে ভালো লাগে এই আলমারিগুলোর মধ্যে এই লাইটগুলো, জানেন? অনেক সময় ঘরের আলো জ্বালালেও আলমারির ভিতরটা অন্ধকার হয়ে থাকে, কিন্তু এই লাইটগুলোর জন্য আলমারির ভিতরেও সমস্ত জিনিস বেশ ভালোভাবে দেখা যায়। এই ড্রয়ারটায় রাজার মোজা, রুমাল এই সমস্ত রাখা থাকে, আর পাশের ড্রয়ারটায় ওর প্রয়োজনীয় ল্যাপটপের জিনিসপত্রগুলো চাবি দিয়ে রাখে।
আর এখানে সমস্ত পাঞ্জাবিগুলো আছে, এখানে ব্লেজার, জ্যাকেট। আমার ব্লেজারটাও ওর এখানেই রেখে দিয়েছি, কাচানো হয়েছিল। ওর এই জায়গাটা ব্লেজারের জন্যই বানানো হয়েছে, মামনি ব্লেজার নিয়ে এসে মাপ দিয়ে বানিয়েছিল।
হ্যাঁ রে, নিচের ঘরে ব্লেজার রাখার জন্য জায়গা করেছে, পরে দেখছি মানে হচ্ছে না, অর্ধেকটা মুড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য দ্বিতীয়বার যখন ওই ভুল আর করিনি, ব্লেজার এনে মাপ করে তারপরে বানিয়ে।
মাপ করে এখানে বানানো হয়েছে। ওখানে ওর গাড়ির কাপড় রাখা আছে, আর ওপরে ওর শার্টগুলো রাখা হয়েছে। এখানে টি শার্ট আর যে ট্রাউজারগুলো, এখানে শর্টসগুলো সব রাখা রয়েছে।
কিছু পুরনো বাদ দেওয়া হয়েছে,
হ্যাঁ, কিছু পুরোনো এখান থেকে বাদও দেওয়া হয়েছে।
নতুন।
ব্যাস, অনেক দিন ধরে করব করব করে যে কাজটা আটকে ছিল, মাত্র এক দু ঘন্টা সময়ের মধ্যেই পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছে। চলুন, চলে এসেছে নিচে। মামনি আজকে মাশরুমের তরকারি রান্না করবে ডিনারের জন্য।
নুন জলে বয়েল করার কারণ হচ্ছে তাহলে বোঝা যাবে, মানে জলটা যদি নীল হয়ে যায় তার মানে কিছু বিষাক্ত আছে, আর যদি জলটা সাদা থাকে, একটু ঘোলাটে হয়, তাহলে কিছু নেই,
হুম, আচ্ছা, ও, হুম, আচ্ছা,
ভালো আর কি। এই মাশরুমটা আমাদের এখানে পাওয়া যায়, এই দুর্গা পুজোর আগেই এক মাস পাওয়া যায়।
ও,
এটা দুর্গা ছাতুও বলে, আবার শিক ছাতুও বলে অনেকে।
আচ্ছা, শিকের মতন দেখতে বলে।
শিকের মতো সরু সরু পিছন দিকগুলো হয়, দামও প্রচুর।
হুম হুম,
যাই হোক, এই সিজনের জিনিস সবাই পছন্দ করে, মাংসের মতো খেতে হয় পুরো।
আচ্ছা, হুম,
এই ডান্ডি টান্ডি সব কিছু দিয়ে দেয়, ভালো করে তিন চারবার ধোয়া আছে।
আচ্ছা, হুম,
এগুলো জঙ্গলে হয়, শাল জঙ্গলে বেশিরভাগ হয়।
ও, হুম, সাদাই আছে।
জলটা পরিষ্কার সাদাই আছে, তার মানে এটা ভালো।
হুম, হ্যাঁ পাচ্ছি।
সুন্দর একটা গন্ধ পাচ্ছিস? হ্যাঁ, সর্ষের তেলও করছি।
একটু ভেজে তুলে রাখবো, তারপর তরকারিটা হবে আলু দিয়ে।
হুম। হুম। আজকে আমিও শিখে যাচ্ছি কি করে তৈরি করতে হয়।
হুম, নাহলে এগুলো একটু কমে যায় ভাজার পর,
হুম। আচ্ছা।
ওই জন্য আলু দিতে হয় আর কি।
হুম, যাতে একটু তরকারিটা বেশি হয়।
এবার হ্যাঁ, এবার যদি তুমি অনেকটা আনো, তুমি যদি পাঁচশো এক কেজি আনো, তাহলে আলু যদি না দিয়ে খাও, এমনি শুধু যদি এটা নুন হলুদ দিয়ে ভেজেও খাস, খুব সুন্দর লাগে খেতে, খুবই সুন্দর।
<chuckles> হ্যাঁ। হ্যাঁ। ও। <chuckles>
হলুদ দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার অন্য একটা জায়গায় তুলে রেখে তরকারিটা বসাবো। শুকনো লঙ্কা, তেজপাতা,
হুম।
পেঁয়াজ, একটু পেঁয়াজ আর গোটা দু তিনটে রসুন কুচি কোয়া, ব্যাস।
হুম। আচ্ছা।
যেহেতু মাংসের স্বাদ, তাই একটু মাংসের মতো মশলা একটু লাগবে, অতিরিক্ত দেবো না, অল্প।
হুম। হুম। হুম।
একটা ছোট পেঁয়াজ দিয়েছি আমি। পেঁয়াজগুলো হাফ ভাজা হয়েছে, একদম লাল করিনি।
হুম।
এবার একটু টমেটো দিয়ে দেবো, একটা ছোট দিলাম। ছোটো করে আলু কেটে রেখেছি, ভেজে একটু।
হুম। এবার আলুগুলো এই মশলাটার সাথে একটু ভাজবো।
নুনটা আমি আগেই ভাজার সময়তেই দেবো।
হুম।
নুন আর হলুদ দিয়ে ভাজলে আলুটা হাফ সেদ্ধ হয়ে যাবে।
আচ্ছা।
আর যেহেতু মাশরুমটা নুন দিয়ে সেদ্ধ করেছি, তাই একটু নুন কম দেবো।
হুম।
এবার আমি দেবো একটু আদা বাটা,
হুম।
এক চামচ, আর একটু এইটা আমি ধনে জিরে একসাথে বাড়িতে কড়াইয়ে হালকা শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে রেখে দিই।
হুম।
আর একটু দেবো দু চামচ মতো, একটু হলুদ। মশলাটা একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। দোকানের গুঁড়ো মশলা আমরা খাই না, আমরা গোটা মশলা এনে গুঁড়িয়ে নিই মিক্সিতে।
হুম।
আর গোটা ধনেটা একটু হালকা ভেজে নিয়ে গুঁড়ো করলে খুব ভালো সেন্টও হয়, আর তরকারিটা কষানো একটু কম হলেও খারাপ লাগে না। কষানো হয়েই গেছে,
হুম।
জল দিয়ে দেবো। মাখা মাখা তরকারিটা হবে, খুব ঝোল হবে না। একটু সামান্য মিষ্টি দেবো, সামান্য, যে কোনো তরকারিতে, সর্ষে বাটার তরকারিতে না, আদা জিরে বাটার তরকারিতে অল্প একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো হয়।
হুম। হুম। ভালো হয়।
আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে এই সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
হুম, বাহ! ভালো সেদ্ধ হয়ে গেছে। হুম।
এবার এগুলো দেব। হয়ে গেছে আমার। একটু সামান্য গরম মশলা গুঁড়ো দেবো, ব্যাস।
আমাদের আজকের রাতের খাবারের মাশরুমের তরকারি এক্কেবারে তৈরি। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।